Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো সিংহ রাশি october দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত সিংহ রাশির জাতক জাতিকা october দু হাজার চব্বিশে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে সফলতা আসবে আর কোন কোন দিক থেকে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি কিন্তু তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো যে দেবগুরু বৃহস্পতির অবস্থান কিন্তু বৃষরাশিতেই রয়েছে। বৃষরাশিতে দেবগুরু বৃহস্পতি থাকার কারণে এই অক্টোবর মাস জুড়ে সিংহরাশি জাতক জাতিকা তোমাদের কিন্তু ভালো মাত্রায় লাভ হবে, বিভিন্ন দিক থেকে লাভবান তোমরা হবে। মা লক্ষ্মীর বিশেষ কৃপা তোমাদের উপর থাকবে। সরকারি চাকরি যারা করো চাকরিতে প্রমোশন হবে। এই সময় যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে উচ্চপদ প্রাপ্তি রয়েছে। সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের বাড়বে। বেসরকারি বিভাগে যারা রয়েছে সময়টা তোমাদের জন্য বেশ ভালো রয়েছে। চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্টের সাথে সাথে যদি তোমরা কোনো নতুন নিজেদের ব্যবসা শুরু করতে চাও সেটাও করতে পারো, খুব ভালো লাভ তোমাদের হবে। এই সময় ইনভেস্টমেন্টগুলো তোমাদের জন্য বেশ ভালো হবে। সম্পত্তিজনিত কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে থাকলে সেটার থেকেও সমাধান হয়ে যাবে। সম্পত্তি কেনা বেচা এই সময় তোমাদের জন্য বেশ ভালো রয়েছে। ভালো দামে সম্পত্তি তোমরা বিক্রিও করতে পারবে। এই সময় জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি, সোনা গয়না তোমরা করতে পারবে। ধন বৃদ্ধির মাস তোমাদের এই অক্টোবর মাস। শত্রু তোমাদের যদি থেকে থাকে নাশ হয়ে যাবে। কোর্ট কেসে ফেসে থাকলে তার থেকে জয়লাভ হবে। লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধও করতে পারবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় এই অক্টোবর মাসে সমস্ত সিংহরাশির জাতক জাতিকা যারা স্টুডেন্ট রয়েছে তাদের পড়াশোনাটা খুব ভালো হবে, মনোযোগ থাকবে, উচ্চশিক্ষা লাভ হবে। পড়াশোনার জন্য বিদেশ যাত্রা তোমাদের হবে। বিভিন্ন দিক থেকে বেটার অপরচুনিটি তোমরা এই সময় পাবে। বিদেশে পার্মানেন্ট রেজিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। যারা মেডিকেলের স্টুডেন্ট রয়েছে, ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট রয়েছে, ল নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো রয়েছে। এই সময় যদি কোনো নতুন কোর্সে তোমরা ভর্তি হতে চাও সেটাও তোমরা হতে পারবে। পরিবারের মধ্যে হাসি খুশি মহল থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, স্বামী বা স্ত্রীর কেরিয়ারে উন্নতি হবে, সন্তানদের তরফ থেকে গুড নিউজ আসবে। বন্ধুরা, সমস্ত দিক থেকেই তো ভালোই রয়েছে এই অক্টোবর মাসটা। যাদের সন্তান নেই, সন্তান নিতে চাচ্ছ, তোমাদের কিন্তু সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমরা পাবে। পরিবারের সকলকে নিয়ে সুখে শান্তিতে এই সময় তোমরা থাকতে পারবে। এই অক্টোবর মাসে তোমাদের যাত্রা হবে, যাত্রার দ্বারা তোমরা লাভবানও হবে। ধর্মকর্মে রুচি হবে, ধার্মিক যাত্রাও তোমাদের হবে। যারা অবিবাহিত রয়েছে বিয়ের ভালো প্রস্তাব আসবে, এমনকি বিয়ে হয়েও যেতে পারে। যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে লাভ কাম অ্যারেঞ্জের চান্স তোমাদের রয়েছে। পার্টনারশিপ বিজনেস ভালো চলবে। যারা পার্টনারশিপ বিজনেস শুরু করতে চাইছো তাদের জন্য সময়টা ভালো। ইনভেস্টমেন্ট তো আগেই বলেছি বেশ ভালো হবে। তো বন্ধুরা, সমস্ত দিক থেকে কিন্তু তোমাদের এই অক্টোবর মাসটা সিংহ রাশি জাতক জাতিকা বেশ ভালো রয়েছে। এই সময়টার তোমরা প্রয়োগ করো। এবার আমি বলবো বন্ধুরা, শনি রয়েছে কুম্ভ রাশিতে। শনি কুম্ভ রাশিতে থাকার কারণে রাগ জেদের মাত্রাটা কিন্তু এই অক্টোবর মাসে অস্বাভাবিক বৃদ্ধি পাবে। কেন বন্ধুরা? কারণ যখন অর্থ চলে আসে হাতে তখন মানুষ অনেকটাই কিন্তু স্বাবলম্বী হয়ে যায়, আর তখন রাগটাকেও নিজেরা কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি না। তো সেক্ষেত্রে তোমাদের নিজেদের রাগটাকে কন্ট্রোল যদি না করতে পারো তাহলে কিন্তু সমস্যা আসবে। সেটা ম্যারিড লাইফ হতে পারে, সেটা তোমাদের কলিগদের সাথে হতে পারে, সেটা তোমাদের বাড়ির সার্ভেন্টদের সাথে হতে পারে, বিভিন্ন দিক থেকে কিন্তু সমস্যা আসবে তোমাদের এই রাগ জেদের কারণেই। বা এমনকি এই সময় ছোট সন্তান থাকলে বাবা মায়ের সাথেও কিন্তু বিতর্ক হতে পারে। তো সেদিক থেকে সতর্ক সাবধান তোমাদের থাকতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু রয়েছে মীন রাশিতে। রাহু মীন রাশিতে থাকার কারণে তোমাদের মধ্যে হঠকারিতা দেখা দিতে পারে। হঠাৎ করে তোমরা যে কোনো একটা বড় ডিসিশন নিয়ে নিতে পারো। হয়তো তোমাদের হাতে অনেক টাকা চলে আসলো, তোমরা হট করে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নিলে। তো এই দিকগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। আর্থিক দিকটা প্রচণ্ড ভালো রয়েছে, আর রাহুর কাজ হচ্ছে মতিভ্রম করানো, যার জন্য হয়তো হাতে আসা টাকা তোমাদের অন্য দিক দিয়ে খরচ হয়ে গেল। তো এগুলো দিক থেকে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। হাতে পায়ে কোমরে চোটাঘাত লাগার চান্স রয়েছে, সেই দিক থেকেও তোমাদেরকে সাবধানে থাকতে হবে। যানবাহন চালানোর সময় যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। রাহুর প্রতিকার প্রতিবিধান তোমাদের অবশ্যই করতে হবে। পারলে কোনো ভালো জ্যোতিষীর দ্বারা তোমরা নিজেদের জন্মছকটা একবার দেখিয়ে নিও। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, নয়, দশ, চোদ্দো, পনেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একতিরিশ। এই ডেটগুলো তোমাদের জন্য সব দিক থেকে ভালো রয়েছে। স্বপ্ন পূরণের মাস, মনের ইচ্ছা পূরণ হবে, অতিথির আগমন হতে পারে, তার আগমনে তোমাদের ভাগ্য উদয় হবে, লটারি প্রাপ্তির যোগ রয়েছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই সময় রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে মান যশ খ্যাতি বাড়বে, শিল্পকলার সাথে যারা যুক্ত রয়েছে সময়টা তোমাদের জন্য বিভিন্ন দিক থেকে সুযোগ সুবিধা নিয়ে আসবে। এই সময় ইনভেস্টমেন্ট ভালো হবে, সন্তান নিতে চাইলে সন্তান প্রাপ্তির যোগ রয়েছে, কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে। যারা ফার্মার রয়েছে, লোহা, তেল, বজরি, কয়লা, সিমেন্ট, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ export import, online business, tour and ট্রাভেলের business করো, ইট টাইলস মার্বেলের বিজনেস করো, সোনা পিতল তামা হীরের বিজনেস করো, তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো রয়েছে। এই ডেটগুলোতে ব্যাংকিং সেক্টর, চার্টার অ্যাকাউন্ট, উকিল, জজ, পরামর্শদাতার জন্য সময়টা বেশ ভালো রয়েছে। বিভিন্ন রকম অপরচুনিটি তোমাদের আসবে। অবিবাহিতদের এই ডেটগুলোতে বিয়ে হয়ে যেতে পারে, যে কোনো দিক থেকে গুড নিউজ আসবে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি তোমরা কিন্তু এই ডেটগুলোতে কিনতে পারবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। সাত, আট, এগারো, বারো, তেরো, ষোলো, সতেরো, চব্বিশ, পঁচিশ। বন্ধুরা এই ডেটগুলো কিন্তু তোমাদের জন্য ভালো নয়। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্যটা ভালো থাকবে না, অকারণ বাদ বিবাদ, ঝামেলা ঝঞ্ঝাট, হঠকারিতার কারণে ভুল সিদ্ধান্ত এই ডেটগুলোতে তোমরা নিতে পারো। বিনা কারণে কোথাও ফেসে যাওয়া এই ডেটগুলোতে কিন্তু হতে পারে। ইনভেস্টমেন্ট একদমই ভালো হবে না, দূরের যাত্রাও তোমাদের জন্য ভালো হবে না। তো এই দিক থেকে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। এবার আমি বলবো সমস্ত সিংহ রাশি জাতক জাতিকা তোমাদেরকে উপায়, যে কি উপায় করলে পরে তোমাদের এই অক্টোবর মাসটা প্রচণ্ড ভালো কাটবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, রাহুর জন্য রাহুর জন্য প্রতিকার কিন্তু অক্টোবর মাসে সিংহ রাশি জাতক জাতিকা তোমাদেরকে করতেই হবে।
সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো যে তোমরা একটা কাজ করো, রাহু শান্তিযোগ্যটা করিয়ে নাও। শান্তিযোগ্যটা করে নিলে কোনো ঝামেলা ঝঞ্ঝাটি থাকবে না। আর যদি সেটা কোনোভাবে করতে না পারো তাহলে তোমরা প্রত্যেক দিন পাখিদেরকে সাত রকমের শস্য খাওয়াও। সাত রকমের শস্য একবারে বাজার থেকে কিনে নিয়ে তোমরা একটা জারে রেখে দাও, প্রত্যেক দিন অল্প করে ভিজিয়ে সেটা তোমরা পাখিদেরকে খেতে দাও। এটা করলে পরে দেখবে কিছুদিনের মধ্যেই তোমাদের কিন্তু অনেক সমস্যার সমাধান এমনি এমনি হয়ে যাচ্ছে, তোমরা নিজেরাই সেটা ফিল করতে পারবে। আর আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময় তোমরা মৌন থাকো। রাহুকালের সময় মৌন থাকলে নিজেদেরকে ব্যালেন্স করতে পারবে। অকারণে ভুল সিদ্ধান্ত তোমরা কিন্তু নেবে না, হটকারিতার কারণে ভুল সিদ্ধান্ত তোমরা নেবে না। তোমরা নিজেদেরকে ব্যালেন্স করতে পারবে, কোথায় থামতে হয় সেটা তোমরা বুঝতে পারবে। তো এই দিকগুলো কিন্তু তোমাদের ব্যালেন্স হয়ে যাবে। শনির প্রতিকার স্বরূপ তোমরা পারলে পরে শনি চালিসাটা প্রত্যেক দিন পড়ো, আর যদি সম্ভব না হয় তাহলে অন্তত শনিবার করে সন্ধ্যার সময় একবার শনি চালিসাটা তোমরা পাঠ করো বা শুনে নাও মোবাইলে চালিয়ে। তো বন্ধুরা, আশা করি তোমাদের প্রত্যেকেরই এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।